নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি লাউ দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। তার জন্য আমি লাউগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেমন সবাই করে সেরকমভাবেই আমি কেটে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা সামান্য গরম হতে আমি এক মুঠো দিয়ে দিলাম মুগ ডাল। এরপরে আমি খুন্তি দিয়ে মুগ ডালটাকে নাড়বো। আর রেসিপিটা কিভাবে করলাম শেষ পর্যন্ত আপনারা দেখবেন, না হলে একদমই বুঝতে পারবেন না। মুগ ডালটা যেই একটু ফাটতে থাকবে, যখন মোটামুটি একটু ভাজা হয়ে যাবে, তখন আমি আবার এক মুঠ দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এই দুটো একবার একটু ভাজা মতন হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে এটাকে তুলে রেখে দেবো। আবারও কড়াইটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে উঠলে আমি একটা তেজপাতাকে দু টুকরো করে দেবো, দুটো দিয়ে দেবো শুকনো লঙ্কা গোটা, দিয়ে দেবো প্রায় 2 চিমটির মতন হিং আর একটু 1 চামচির মতো সাদা জিরা। এইটা আমি ফোড়নে ব্যবহার করব। আর বন্ধুরা, এই ফোড়নটায় যখন একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে আর হিঙের গন্ধ বেরোবে, তখন আমি প্রায় 8টার মতন পাকা কাঁচা লঙ্কা মিলিয়ে সেটা দিয়ে দেব। দিয়ে এই লঙ্কাগুলোকে আগে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তারপরে আমি লঙ্কাটা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব লাউগুলোকে। লাউগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো তারপরে আমি লাউটাকে ভালো করে নাড়াচাড়া করলাম আর ফোড়নগুলোকে সমস্ত লাউর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এগুলো মশলা হিসেবে ব্যবহার করলাম। এরপরে এইগুলোর মধ্যে আমি ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলো ওই লাউয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। আর লাউ থেকে তো জানেন জল বেরায়, লাউকে জল দিতে হয় না, তো লাউ থেকে জল বেরিয়ে গেছে। তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ওইটাকে একটু সিদ্ধ হতে দেবো। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর তার মধ্যে আমি দিয়ে দেব ওই গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। কিন্তু একটু আধা ভাঙা আধা ভাঙা রাখবো, পুরোটা মিহি করব না, তাহলে ভালো লাগবে না। একটু আধা ভাঙা হলে দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লে একটু মরমর করে আওয়াজ হবে, ভালো লাগবে। এদিকে লাউটাও প্রায় হয়ে আসছে, আমি ঢাকনাটাকে খুলে নিলাম। তখন দেখলাম লাউয়ের জলটা শুকিয়ে আসছে। সেই সময় আমি যে গোবিন্দভোগ চাল আর মুগ ডালের যে ভাজার পেস্টটা করেছিলাম সেটাকে দিয়ে দেব। আর দিয়ে দেবো আমি ঘি।
ঘিটা একটু এক চামচির মতো দিয়ে দেবো। একটু শক্ত হয়ে গেছিলো, আবার আমি ভালো করে ঝাঁকড়ে দিলাম, তখন ঘিটা পড়লো। এরপরে এই গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা আর ঘিটা একসঙ্গে ভালো করে লাউয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব সমস্তগুলো একসঙ্গে। এখানে পিটুলির ব্যবহার হবে না, যেহেতু চাল মুগ ডাল আছে, ওটা ঘনত্ব এসে যাবে। তখন আমি গ্যাসটাকে বন্ধ করে আর একটা প্লেটের মধ্যে খুন্তির সাহায্যে সমস্ত এই লাউয়ের ঘন্টটাকে তুলে নেব। তো নিরামিষের দিনে বন্ধুরা এরকম একটা ঘন্ট থাকলে আপনি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়েই খেয়ে নিতে পারবেন। আর এত সুন্দর এই ঘন্টটা হয় নিরামিষে, আপনারা না করলে একবারও বুঝতে পারবেন না। আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।